আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আমি এই মুহূর্তে রয়েছে আমার চন্দনা টিয়ার বাচ্চার সঙ্গে। আর প্রতিটা বাচ্চা দেখেন কত অ্যাক্টিভ আর সুন্দর, দেখেন দেখেন খাবারের জন্য ফুল পাগল কিন্তু। তবে আজকে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট রয়েছে, একদম সেই ডিসকাউন্ট রয়েছে, সেই একটা সেরা ডিসকাউন্ট রয়েছে ইজতেমা উপলক্ষে। আপনারা ইজতেমার মোনাজাতের লাস্ট মোনাজাতের দিন পর্যন্ত নিতে পারবেন আজকে এই প্যাকেজে। ইজতেমার মোনাজাতের সর্বশেষ যে মোনাজাতের দিন পর্যন্ত এই প্যাকেজটা থাকবে। যদি আপনার নিতে চান দ্রুত নিতে হবে, তবে পাখি কিন্তু কম, আপনার মোনাজাতের সময় নিবেন ঠিক আছে, কিন্তু পাখি কিন্তু মাত্র এই 6 পিস রয়েছে, কারণ থাকবে কিনা জানি না। যা আগে ফোন দিবেন সেই কিন্তু এই চন্দনা বাচ্চাগুলো পাবেন একেবারে পানির রেটে। পানির রেট বলতে মাত্র 4500 টাকা চন্দনার বাচ্চা। যদি ক্রয় করতে চান সুন্দর, সুস্থ, সবল এবং ফুল ফ্রেশ, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর, খুবই ফ্রেশ, একদম ফুল সুস্থ বাচ্চা দেখেন, খুবই ফাইন কিন্তু। প্রতিটা বাচ্চা দেখার মতন দেখেন, প্রতিটা বাচ্চা কিন্তু দেখার মতন। যদি ক্রয় করার ইচ্ছা থাকে তো আপনার যোগাযোগ করতে পারেন। অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা, একেবারে দাম সবচাইতে কম দামে কিন্তু আমি বাংলাদেশে ফার্স্ট আমি আপনাকে দিতেছি। আপনারা চান নিতে পারবেন, একদম সবচাইতে কম রেট, সবচাইতে কম রেটে কিন্তু এই চন্দনা বাচ্চাগুলো আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। যদি ক্রয় করতে চান আমাদের সঙ্গে নিতে পারেন, একদম পানির রেট। প্রতিটা চন্দনার বাচ্চা খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। তো দর্শক কেমন লাগলো ভিডিওটা শেয়ার করেন, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেন। অসাধারণ চন্দন টিয়ার বাচ্চা, ফাইন, খুবই সুন্দর, আপনার অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, দেখেন অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ কিন্তু দেখেন ফাইন কিন্তু। যদি নিতে চান নিতে পারেন, ছেলে মেয়ে মিলাই নিতে পারেন। এই যে মেয়ে পাখি রয়েছে, এই যে ছেলে পাখি রয়েছে, অনেক ডিফারেন্স। এই যে মেয়ে পাখি রয়েছে এখানে একটা, এই যে ছেলে পাখি রয়েছে এখানে একটা, এই যে ছেলে পাখি রয়েছে এখানে একটা। যদি নিতে চান ছেলে মেয়ে মিলাই নিতে পারবেন। খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। মাত্র 4500 টাকা চন্দনা টিয়ার বাচ্চা, এই প্রথম বাংলাদেশে সবার চেয়ে কম রেটে আমি দিচ্ছি। আপনাদের কেউ নিতে চান ইমার্জেন্সি যোগাযোগ করেন 0164193 8 এই নাম্বারে নিতে পারবেন। চন্দনা টিয়ার বাচ্চা মাত্র 4500 টাকা পার পিস।